DHN চ্যানেলের বিশেষ আয়োজন ডিএইচএন বাংলার জনপদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছে আমি জাহাঙ্গীর খান। ডিএসএন বাংলার জনপদে আজকের আয়োজনে যা থাকছে।
বাংলা সর্বত্র জেলা দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার তিন নং সিংড়া ইউনিয়নে চেয়ারম্যান সাজ্জাদ হোসেন রাতের আধারে কম্বল বিতরণ করেন। থাকছে বিস্তারিত। বাংলার সর্বত্র জেলা দিনাজপুরে জেঁকে বসেছে শীত, সাথে হিমেল হাওয়া। বিপাকে দিনাজপুরের ঘোড়াঘাটের অসহায় ও ছিন্নমূল মানুষ। গরম কাপড়ের অভাবে তীব্র শীতে মানবেতর জীবনযাপন করছে অনেক মানুষ। মধ্যরাতে অসহায় ও ছিন্নমূল মানুষদের বাড়িতে বাড়িতে শীতার্ত মানুষের জন্য উপজেলার তিন নং সিংড়া ইউনিয়নের পক্ষ থেকে কম্বল বিতরণ করছেন ইউপি চেয়ারম্যান সাজ্জাদ হোসেন। রাতের আধারে উপজেলার তিন নং সিংড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি ঘুরে অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন তিনি। তীব্র শীতে অসহায় বৃদ্ধ, কর্মহীন, গরিব শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করে চলেছেন তিনি। এ সময় তিনি ইউনিয়নের ওয়ার্ড মেম্বারদের সাথে নিয়ে শীতার্ত মানুষদের গায়ে নিজ হাতে কম্বল জড়িয়ে দেন। এ বিষয়ে ইউপি চেয়ারম্যান সাজ্জাদ হোসেন জানান, গত কয়েকদিন ধরে শীতের প্রকোপ বেড়েছে, যে কারণে আমরা ইউনিয়নের বিভিন্ন গ্রামে ইতিপূর্বে দুই হাজার কম্বল বিতরণ করেছি। অত্র তিন নং সিংড়া ইউনিয়নের অসহায় ও গরিব শীতার্তদের চিহ্নিতকরণের মাধ্যমে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে আরও কম্বল বিতরণের পরিকল্পনা রয়েছে বলে তিনি অবগত করেন। এছাড়াও তিনি অত্র ইউনিয়নের সার্বিক উন্নয়নে সকল ধরনের সামাজিক কাজে আত্মনিয়োগ করে চলেছেন দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার তিন নং সিংড়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
ধন্যবাদ সাথে থাকার জন্য।